আদনান দাদুর বাড়িতে এসে পৌঁছায়। সে দৌড়ে উঠোনে ঢুকে পড়ে। দাদু দাদি ভালোবাসায় আদনানকে জড়িয়ে ধরে এবং হাসতে থাকে। তারপর আদনান একটি সুন্দর প্রজাপতি দেখে। সে দৌড়ে প্রজাপতিটাকে ধরতে যায়, হাসতে থাকে, পুরো উঠোনে ছুটে বেড়ায়। দাদু আদনানকে গাছে পানি দিতে দিতে শেখান, বলেন, একসাথে কাজ করলে বাগান খুব সুন্দর হয়। আদনানের এই শুনে চোখে আনন্দের ছায়া। তারপর আদনান মায়ের কাছে ছুটে যায়। মা আদনানকে একটি খেলনা বুদবুদের ছড়ি এনে দেয়। আদনান জোরে ফু দিয়ে বুদবুদ বের করে। চারপাশে রঙিন বুদবুদে ভরে যায়। মা হেসে বলে, ওয়াও, কি সুন্দর। তারপর দাদি একটি রং নিয়ে আসেন। আদনান তুলিতে রং চুবিয়ে দাদির সাথে ছবি আঁকতে থাকে। দাদি বলেন, তোমার প্রতিটি আচরণই অসাধারণ। তারপর বাবা আদনানকে দোলনায় নিয়ে যায়। আদনান বাবাকে বলে, বাবা আরো উঁচুতে, বাবা আরো উঁচুতে। আদনান দোলনায় উঠে খুশিতে চিৎকার করে। বাবা ঠেলে দেন। আদনানের চুল বাতাসে উঠতে থাকে। তারপর সবাই মিলে গাছের নিচে বসে পুরনো দিনের গল্প শুনতে থাকে। দাদু পুরনো দিনের গল্প বলে, আর আদনান কল্পনায় দেখে ড্রাগন আর গুপ্তধনের রাজ্য। আদনান টেবিল সাজাতে সাহায্য করে। সে প্লেটগুলো এমন ভাবে ধরে যেন সে পুরো এক সুপার হিরো। মা বলে, তুমি তো দারুণ সাহায্য করছো আদনান। তারপর সবাই মিলে একটি পারিবারিক ছবি তুলতে যায়। সবাই ক্যামেরার সামনে দাঁড়ায়। ক্যামেরার ক্লিক হয়। সবাই মিলে হাসি মুখে একটা ছবি তোলে, আর আদনানের হাসিটাই সবচেয়ে বড় আর উজ্জ্বল। আদনান বিদায় নিতে হাত নাড়ে। তারপর চলে এলো আদনানের যাওয়ার সময়। আদনান বিদায় নিতে হাত নাড়ে, চোখে এখনো ঘুমের ছাপ। তার হাতের ছবিটায় পুরো পরিবার একসাথে। সুখ মানে একটা জায়গা নয়, সুখ মানে যেখানে পরিবার একসাথে হাসে। মোরাল: পৃথিবী যতই বড় হোক, পরিবারের সাথে পৃথিবী যতই বড় হোক, পরিবারের সাথে কাটানো সময়, ছোট ছোট মুহূর্তগুলো জীবনের সবচেয়ে সুন্দর সময়।